ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং সাং সিং সং চন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের সাতাশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার কেমন যেতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। চন্দ্র আজকে দিনে সপ্তম ভাব দিয়ে আপনার গমন করবে। বৃহস্পতি নক্ষত্র দিয়ে নটা নয় মিনিট পর্যন্ত চলতে থাকবে সকালবেলা, তারপরে আপনার শনির নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনে বৃহস্পতিদেব মাত্র টোয়েন্টি নাইন ডট নিয়ে এগোচ্ছে, শনিদেব এইটিন ডট নিয়ে এগোচ্ছে, চন্দ্রদেব টোয়েন্টি ফোর ডট নিয়ে টোয়েন্টি ফোর পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে, ডট নয় পার্সেন্টেজ নিয়ে এগোচ্ছে। আজকের দিনে রবিদেব নাইনটি নাইন পার্সেন্ট পেয়েছে। আজকের দিনে মঙ্গলদেব সেভেন্টি থ্রি এবং বৃহস্পতিদেব আজকের দিন তো বললাম আপনাদের টোয়েন্টি নাইন, আর শুক্রদেব এইটটি ওয়ান পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে। সবথেকে বেশি পার্সেন্টাইল থাকছে শুক্রদেব এবং মঙ্গলদেব ও রবিদেবের। আর এদিকে দেখা যাচ্ছে শনি রাহু চন্দ্র পুষ্করাংশের মধ্যে আছে। শনি রাহু বাজে কাজ করতে করতে কিছু ভালো কাজ তো করে দেবে। মঙ্গল এবং শুক্রের পাওয়ার অনেকটা বেশি থাকলেও এখানেতে পুষ্কাংশ যে যেহেতু আপনার ইয়ে ওই কম্বাস্ট অবস্থায় আছে, সেই কারণের জন্য একটু কাজ কম করবে আপনাদের জন্য। আজকের দিনে ভালো যোগ কেমন খারাপ যোগও তৈরি হয়ে আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলি, আজকের দিনে অষ্টক বর্গে আপনি পেয়েছেন থার্টি ডট, অনেকটা ভালো। আর রূপাস র্যাঙ্কিং আছে আপনার ক্ষেত্রে কন্যা রাশির বন্ধুদের ফাইভ পয়েন্ট থার্টিন। তো সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন তো কিছুটা থেকেই যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। সেভেন্থ হাউস দিয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্র, চুক্তির ক্ষেত্র, জনসংযোগের ক্ষেত্র থাকছে। তো সেখানেতে যেহেতু মঙ্গল এবং আপনার হচ্ছে গিয়ে শুক্রদেব একটু কম্বাস্ট আছে, তাই মানসিক চাপে একটু থাকবে বটে, প্রতিদ্বন্দ্বিতা বাড়বে। আইনি বিষয়গুলো একটু দেখে চলুন। গজকেশরী পারিজাত যোগের কারণে আপনার সারাদিনের মধ্যে যতই সমস্যা থাকুক না কেন আপনার পক্ষে যাবে বলে মনে করছি। স্বাস্থ্য নিয়ে একটু জটিলতা থাকছে, চন্দ্র একটু ড্যামেজ আছে, আর শনিদেবও একটু প্রবলেমের মধ্যে আছে, মঙ্গল শুক্র কম্বাস্ট, সেই কারণের জন্য হরমোনাল গ্যাস গ্যাসের অম্বলের প্রবলেম, গ্যাস্ট্রিক অ্যাসিড থাকলে সমস্যায় পড়বে, হাড়ে জয়েন্টে ব্যথা এবং মানসিক অস্থিরতা একটু দেখতে দেখা যেতে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রটা মনোযোগের ঘাটতি দেখা যাচ্ছে, বুধ তো একটু প্রবলেমের মধ্যে আছে, বারো পার্সেন্ট মাত্র নিয়ে বসে আছে, মাঝারি। লেখালেখির কাজে লেখালেখি করুন আজকের দিনে বেশি করে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রটা আজকের দিনটায় মোটামুটি যা দেখা যাচ্ছে, মেডিকেল সার্ভিস সংক্রান্ত ক্ষেত্র, রিসার্চ, অ্যানালাইটিক ক্ষেত্র, এই সমস্ত ক্ষেত্রে যারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন তাদের ক্ষেত্রে মোটের উপরে ভালো দেখা যাচ্ছে, তবে দেরিতে ফল পাবেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, চাকরি বা চাকরিতে এবং পরিশ্রমের মাধ্যমে আয় উপার্জন তো হবে, কিন্তু কেতু দ্বাদশে থেকে অপ্রত্যাশিত ব্যয় করবার জন্য রেডি হয়ে আছে দেখতে পাচ্ছি। আয় স্থির থাকবে, কিন্তু সঞ্চয়ের জায়গাটা একটু সমস্যা আছে ভাই আজকের দিনে। আর চাকরির জায়গাটার ক্ষেত্রে পদোন্নতির মতো আলোচনা করতে পারেন আজকের দিনে। রবিদেব আপনাকে অনেকটা সহযোগিতা করবে, চাকরিতে স্থিতি অবস্থা থাকবে, সম্মান বৃদ্ধির যোগ থাকছে। পেশা বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বুধ কম্বাস্ট অবস্থায় পাওয়ার নেই, সেক্ষেত্রে আজকের দিনে চুক্তি টুক্তি করতে যাবেন না ভাই। আজকের দিনে মঙ্গলও কাজের চাপ বাড়াবে বলে মনে করছি, তবে ব্যবসার ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে, নতুন কিছু চুক্তি আজকের দিনে করতে যাবেন না। প্রেমের জায়গাটার ক্ষেত্রে দূরত্ব একটু বাড়িয়ে দিতে পারে কম্বাস্ত শুক্রদেব, আবেগতাড়িত হয়ে যেতে পারেন, খেয়াল রাখতে হবে। সংযমে না থাকলে ভুল বোঝাবুঝি হতে পারে। আজকের দিনে দাম্পত্য জীবনের ক্ষেত্রে অত্যন্ত সক্রিয় থাকবে দাম্পত্য জীবনটা, বিচ্ছেদের বাতাবরণ যাতে না তৈরি হয় খেলতে খেয়াল রাখবেন। ধৈর্য সহকারে চললে আজকের দিনটা সম্পর্ক টিকে থাকবে এবং ভালোর দিকে যাবে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা যা দেখা যাচ্ছে, কাজের সূত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, হঠাৎ ক্লান্তিকর ভ্রমণও হতে পারে। সন্তান সুখের জায়গাটা মোটের উপরে আজকের দিনটা যা দেখা যাচ্ছে, দায়িত্ব আপনার বাড়তে চলেছে। তার শরীর স্বাস্থ্য দিকটা একটু চিন্তা থাকবে এবং লেখাপড়ার জায়গাটা একটু চিন্তার মধ্যে থাকছে আজকের দিনটা। গজকিশোরী যোগ থাকছে আজকের দিনে, মানসিক শক্তি থাকবে, পারিজাত যোগও থাকছে আজকের দিনে, ধীরে ধীরে উন্নতির যোগ থাকছে। আর তিনটে বাজে যোগ আছে, সেটা হচ্ছে কেমদ্রুম যোগ, একাকিত্ব বোধ হবে মোটামুটি যা দেখা যাচ্ছে। মঙ্গল দোষ আছে, তাতে তার রাগ করে তাড়াহুড়ো করে ক্ষতি করে ফেলতে পারেন, নিজের ক্ষতি নিজে করতে যাবেন না। বঞ্চনা চোর ভীতি যোগ আছে, সে কারণের জন্য প্রতারণার শিকার হতে পারেন, তাই খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে সবুজ সাদা রঙটা ব্যবহার করুন। তিন পাঁচ ছয় সংখ্যাটা যাচ্ছে সকাল নটা তিরিশ মিনিট থেকে এগারোটা এবং সন্ধ্যাবেলা ছটা পনেরো থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন বলে মনে করছি। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দায়িত্ব এবং কর্মক্ষেত্রে সাফল্য পাবেন, নেতৃত্ব দেওয়ার গুণ প্রকাশ পাচ্ছে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দক্ষতা ও কাজের হাতের কাজের ক্ষেত্রে উন্নতি হবে এবং অর্থ লাভের সুযোগ থাকছে। চিত্রা নক্ষত্রের বন্ধু সৃজনশীলতার ক্ষেত্রে এবং সৌন্দর্যনের ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে, সম্পর্কের ক্ষেত্রে উন্নতির যোগ থাকবে আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।